বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নেই বুবু কাদের কাকার অবস্থা খারাপ দরবেশ বাবার, হারুন আঙ্কেল এখন সামনে আসে না। নেতা কর্মী সব জেলের ভেতর, বুবু আছে ঘরের উপর, কখন জানি আসে গ্রেফতারি পরোয়ানা। বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু চিনিয়ার পাইবা না। আবার ভারতের সীমানার থেকে বলতেছে আমরা ভারতের সীমানার কাছে আছি, যে কোনো সময় চট করে ঢুকে পড়তে পারি। আমরা বলতেছি আপা আসেন, এটা তো আপনার বাবার দেশ, আপনি আসেন, আপনি চট করে ঢুকবেন আর আমরা আপনাকে ফট করে আয়না ঘরে ঢুকে দেবো। এ কথা বল না কেন? ও দেশে ঢুকবে, আমরা কি কলা খাবো, ফিডার খাবো, আমরা কোথায় ঢুকে দেবো? বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না। একটু জোরে ঠিক বলেন, যারা ঠিক বলবে না মনে করবেন ওই গ্রুপের লোক। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর কোরআন বলেছে কুতিবা আলাইকুমুল কিসাস, জীবনের পরিবর্তে জীবন, হাতের পরিবর্তে হাত, পায়ের পরিবর্তে পা, চোখের পরিবর্তে চোখ। এই আয়াতের ডিজিটাল ব্যাখ্যা হলো আয়না ঘরের পরিবর্তে আয়না ঘর। তার কারণ বলেন তো, আয়না ঘর আমরা তৈরি করেছি নাকি ওরাই করেছে? আমাদের প্রিয় ভাই ব্রিগেডিয়ার আমান আজমি ব্যারিস্টার আরমানকে 13 বছর জেলে বন্দি করে রেখেছে, সূর্যের আলো দেখতে দেয়নি, বাইরের বাতাস দেখতে দেয়নি, এমনকি আজান যখন হতো বক্সে গান বাজাইয়া আজান পর্যন্ত শুনতে দিত না। সুতরাং ডক্টর ইউনূস সরকারকে বলতে চাই, ওই স্বৈরাচারের যত এমপি মন্ত্রী দোসরকে গ্রেপ্তার করা হয়েছে, এদের প্রত্যেকেই আয়না ঘরে বন্দি করে রাখতে হবে। আমার কথার সঙ্গে একমত? আলোচনা কি চলবে? কারা কারা চলবে? দুটি হাত আল্লাহকে তুলে দেখান। লিল্লাহে তাকবীর। আজকের মাহফিল চলছে, চলবে। লিল্লাহে তাকবীর। তাহলে চিৎকার করে বলেন, হকের পক্ষে আছে কে? আরো জোরে বলেন। এ যশোরে মুসলমান লক্ষ্য করুন, আমার সময় কম, একটা মেসেজ আপনাদেরকে দিতে চাই। এই যে রাত 12টার পরে হবে 14 এপ্রিল, পয়লা বৈশাখ আছে না নাই? আমরা তো দেখি পয়লা বৈশাখে গান গাওয়া হয়, এসো হে বৈশাখ এসো এসো, এমন ভাবে বৈশাখ নিয়ে ধরে আনে, এমন আশা আসে বৈশাখের ঝড় দিয়ে ধান আর আম ক্লিয়ার করতে যায়।
কথা কন না কেন? এইভাবে ওই সকল টাকা নয়। তবে এইবার বর্তমান সরকারকে ধন্যবাদ দেই। আগে করা হতো মঙ্গল শোভাযাত্রা, এইবার সরকার বলেছে মঙ্গল শোভাযাত্রা হবে না, এইবার হবে বৎসবরণ আনন্দ শোভাযাত্রা, আনন্দ মিছিল। চিৎকার করে বলেন আলহামদুলিল্লাহ। আমরা গত 16 বছরে দেখেছি ওই স্বৈরাচার হাসিনার সরকার এই বাংলাদেশের মানুষগুলোকে মুশরিক বানানোর জন্য মঙ্গল শোভাযাত্রার নাম দিয়ে হাতির মাথা, ফেসার মাথা, কোকিলের মাথা, বাঘের মাথা দিয়ে তারা মিছিল করত, শোভাযাত্রা করত। চিৎকার করে বলেন তো দেখি, মঙ্গল অমঙ্গলের মালিককে? কল্যাণ অকল্যাণের মালিককে? হাতির মাথা, বাঘের মাথা, ফেসার মাথা, এগুলো কি কোনো কল্যাণ দিতে পারে? সুতরাং আল্লাহ যেটা দিতে পারে অন্যের কাছে কামনা করা সেটা কি শিরিক? জোরে বলেন সেটা কি? আর আল্লাহর কোরআন বলছেন ইন্না শিরকা লা যুলমুন আযীম, শিরিক হলো মহা জুলুম। অন্য জায়গায় আল্লাহ বলেছে আল্লাহ সব গুনাহ মাফ করলেও শিরিকের গুনাহ মাফ করে। সুতরাং গত 16 বছর দেখেছি রাস্তাঘাটে মোড়ে মোড়ে বঙ্গবন্ধুর মূর্তি বানাইয়া ভাস্কর্য নাম দিয়ে পুরো বাংলাদেশের মানুষকে তারা মুশরিক বানাতে চেয়েছিল। কিন্তু আল্লাহর কি খেলা, স্বৈরাচার হাসিনা যখন পালিয়ে গেল 30 মিনিটের ভেতরে পুরো বাংলাদেশের বঙ্গবন্ধুর মূর্তিগুলোকে আল্লাহ মাটির সাথে মিশে দিয়েছে। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আমি 2 মিনিটে শেষ করবো, লক্ষ্য করুন। তাহলে চিৎকার করে বলেন মঙ্গল অমঙ্গলের মালিককে, শুভ অশুভর মালিককে? সুতরাং পান্তা ভাত নয়, ইলিশ ভাত নয়, মঙ্গল কামনা করতে হলে নতুন বছরে 2 রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে কামনা করতে হবে। কোন হাতির মাথা, ফাঁসার মাথা আমাদেরকে কল্যাণ দিতে পারে না। আমরা সরকারকে ধন্যবাদ দেই মঙ্গল শোভাযাত্রা বাদ দিয়ে আনন্দ মিছিল করার জন্য। তবে একটা দাবি করি, আনন্দ মিছিলের ভেতরে এমন কোন মূর্তি যেন বানানো হয় না হয় যার দ্বারা মানুষ শিরিকের দিকে ধাবিত হবে, ঢোল তবলা গান বাজনা অশ্লীলতা যেন না হয়, এই দাবি আমরা করি কি করি না? অবশ্যই করি। তাহলে চিৎকার করে বলেন সাহাবী হানজালার কি গোসল বাকি? আরো ধরে বলেন। আমি কি 2 মিনিট বলবো না শেষ করব? বলবো বলবো। তাহলে চিৎকার করে বলেন সাহাবী হানজালার কি গোসল বাকি? আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। সময় যেহেতু কম, আমি আপনাদেরকে ব্যাখ্যা দেব না, শর্টকাট আপনাদের মধ্যে বলে বিদায় নিয়ে চলে যাওয়ার চেষ্টা করব। স্ত্রীটি কান্না করে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে, আমার স্বামীর জন্য আপনি একটু গোসলের ব্যবস্থাটা করে দেন। কিছুক্ষণ পরে লক্ষ্য করে দেখা গেল সাহাবীরা পুরো মদিনার ভেতরে খোঁজাখুঁজি করেছে, কিন্তু সাহাবী হানজালার লাশটা খুঁজে পাওয়া যায়।
আমার নবীজি কান্না করে করে সেজদার মধ্যে চলে গেলেন। আল্লাহ আপনি হানজালার লাশের খোঁজ করে দেন। আল্লাহ তাআলা হানজালা লক্ষ্য করে দেখে আকাশের মধ্যে থেকে ঝরঝর ঝরঝর করে বৃষ্টি পড়তেছে। নবীজির টেনশনটা আরো বেড়ে গেল, আকাশে মেঘ নেই, কোথা থেকে বৃষ্টি পড়ে? নবীজি আবার সেজদার মধ্যে চলে গেল। কান্না করে করে যখন আল্লাহর কাছে দোয়া করা শুরু করে দিলেন, আল্লাহর পক্ষ থেকে জিবরাইল আসার পরে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি মনের মধ্যে কষ্ট নেবেন না, আপনি টেনশন করবেন না। আপনার চাচা হানজালা বাসর ঘরে বউ রেখে ফরজ নামাজ কাজা করে গোসলটা বাকি রাখার পরে এই যুদ্ধের ময়দানে আসার পরে জীবন দিয়ে বিদায় নিয়ে চলে গেছে। আল্লাহ হানজালার ওপরে এত বেশি রাজি খুশি হয়ে গেছে, আল্লাহ তাআলা আসমান থেকে জান্নাতি ফেরেশতা পাঠাইয়া হাউজে কাউসার আর জমজমের পানি দিয়ে সাহাবী হানজালার জন্য গোসলের ব্যবস্থাটা করেছে। লিল্লাহি তাকবীর। এ দশরে মুসলমান কি বুঝলেন? একদিকে ফরজ গোসল বাকি, আর একদিকে তিন ওয়াক্ত ফরজ নামাজ বাকি। আল্লাহ হানজালার উপরে এত বেশি রাজি খুশি হলো, জান্নাত থেকে ফেরেশতা পাঠায়া হানজালার জন্য আল্লাহ গোসলের ব্যবস্থা করে দিল। তার মানে আল্লাহ তাআলা প্রমাণ করলো আল্লাহর কাছে ফরজ গোসলের চেয়ে, ফরজ নামাজের চেয়ে সবচাইতে প্রিয় হলো এই জমিনের ভেতরে কোরআন বিজয়ের আন্দোলন করা। এই জন্য আল্লাহর কোরআন বলেছেন, ওয়ামা ওয়াসাইনা বিহি ইব্রাহিমা ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ্দিন ওয়া লা তাতাফাররাকু ফি। আল্লাহর কোরআন বলেছে, লক্ষ্য করো, এই পৃথিবীতে যত নবী রাসূল এসেছে সব নবী রাসূলের দায়িত্ব ছিল তারা যেন জমিনে দ্বীন কায়েম করে। ওয়া লা তাতাফাররাকু ফি, এই ব্যাপারে কোনো দলাদলি করা যাবে না। তোমরাও যদি মুসলমান হও এই জমিনে দ্বীন কায়েমের আন্দোলন করো, এই ব্যাপারে কোনো দলাদলি করা যাবে না। কার কথা? আরো জোরে বলেন, কার কথা? সুতরাং এতক্ষণ পর্যন্ত আলোচনার মাধ্যমে বুঝাতে চেয়েছি, এই বাংলাদেশে যদি শান্তির প্রতিষ্ঠা করতে হয় কোরআনের প্রয়োজন। সুতরাং বাংলাদেশের ভেতরে স্বাধীনতার 54 বছর পার হয়ে গেছে, একদল ক্ষমতায় এসেছে আর একদল ক্ষমতার থেকে চলে গেছে, আমরা শান্তি পাইনি। সুতরাং আজকের আলোচনার ঘোষণা, এই বাংলাদেশে সব দল দেখা শেষ, আগামীতে আলেমদের নেতৃত্বে কোরআনের বাংলাদেশ। সুতরাং আল্লাহর কাছে সবচাইতে প্রিয় কোরআন বিজয়ের আন্দোলন, ইসলামী আন্দোলনের কর্মী হয়ে এই জমিনে কোরআনকে বিজয়ের পক্ষে কাজ করতে কারা কারা রাজি আছেন? সর্বশেষ একটা বার হাত তুলে দেখা। লিল্লাহে তাকবীর। হাত নামান, আমার সময় শেষ। এই সংক্ষিপ্ত সময়ে আমি আপনাদেরকে বুঝাতে চেয়েছি, বাংলাদেশে যদি শান্তি চাই, বাবার নীতি, বেটির নীতি, চাচার নীতি, চাচির নীতি, স্বামীর নীতি, বইয়ের নীতি দিয়ে এই জমিনে শান্তি আসবে না। শান্তি প্রতিষ্ঠা করার জন্য কোরআনের নীতি কায়েম করতে হবে।